বন্ধু, আজ সন্ধেবেলায় আমার ছেলে জিজ্ঞাসা করলো যে বাবা, আমরা যে কাগজে পড়ি গো পূজা, গো মাতা, গো হোতা, এই গো মানে কি গো? গো মানে হচ্ছে গরু। তখনই রান্নাঘর থেকে ডাক এলো, ও গো শুনছো? ছেলে তখন অবাক হয়ে গেল। বন্ধু, তিনটে ইঞ্জিনিয়ার মিলে একটা বাঁকা পাইপের ভেতরে পাঁচ দিন ধরে কারেন্টের তার ঢোকানো খুব চেষ্টা করছিল, কিন্তু কোনো মতেই সে পারছিল না। এক গ্রামের লোক এসে বলল যে আমি একবার চেষ্টা করে দেখব। ইঞ্জিনিয়ার তখন বলল, আমরা পাঁচ দিন ধরে পারছি না, আর তুমি আর কি করবে, তাও চলো তোমাকে একটা চান্স দেওয়া হোক। গ্রামের লোকটা ইঞ্জিনিয়ারদের মাঠে নিয়ে গেল আর একটা ইঁদুর ধরে ইঁদুরের লেজে একটা তারকে বেঁধে দিল, পাইপের ভেতরে ঢুকিয়ে দিল। আর ইঁদুরটা পাইপের অন্যদিকে বেরিয়ে যাওয়াতে দেখে ইঞ্জিনিয়ার বলল, শালা আজকাল আর কোনো ডিগ্রি দামই নেই। এই ফেসবুকে দিনের পর দিন যে হারে ঠাকুরের ছবি পোস্ট করছে, কিছুদিন পর মনে হয় যে স্নান করে কাঁচা জামা কাপড় পরে ফেসবুক অন করতে হবে। একজন গৃহ শিক্ষক পড়াতে এসেছে, ছাত্রকে বলছে জলকে হজম করতে লাগে না, তাই জল যখনই খাবে বসে বসে খাবে, দাঁড়িয়ে খেলে সোজা তল পেটে চলে যাবে। আর দুধ যখন খাবে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, তাহলে দুধ পেটের খাবারের সঙ্গে ভালো মিশে যাবে এবং ভালো উপকার পাবে। তখন ছাত্রটা বলছে, আচ্ছা স্যার, চায়ের মধ্যে তো জল আর দুধ দুটোই তো থাকে, কি একবার উঠে আর একবার বসে মানে উঠ বস করে খাবো? বন্ধু, ওই ভালোবাসার রাস্তায় নাকি ভীষণ যন্ত্রণা থাকে, ভাবছি ওই রাস্তায় একটা ওষুধের দোকান খুলবো, হেব্বি চলবে কিন্তু।
क्या बोला तूने?
বিদেশে বাস কন্ডাক্টর বলে যে sir ticket please, ma'am ticket please, এরকমই বলে। আর আমাদের দেশে বাস কন্ডাক্টরগুলো কিরকম বলে, বৌদি আপনারটা দেখি, দাদা আপনারটা বের করুন। একজন ভদ্রলোক থানাতে গেছে, মাথা ফেটে রক্ত পড়ছে। পুলিশ বলছে কি হয়েছে? লোকটা তখন বলছে আমার স্ত্রী মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে। পুলিশ বলছে কেন? তখন লোকটা বলছে আমার শ্বশুর শাশুড়ি এসেছে আর বউ বলছিল ওদের জন্য কিছু নিয়ে আসতে। পুলিশ বলছে তারপর? তখন লোকটা বলছে আমি ট্যাক্সি ডেকে এনেছিলাম। বন্ধু, স্কুল আসতে দেরি হলো কেন? ম্যাডাম বলছে। তখন ছাত্রটা বলছে যে রাস্তার পাশে একটা সাইনবোর্ডে লেখা ছিল যে সামনে স্কুল, ধীরে চলুন, তাই স্কুল আসতে দেরি হয়ে গেছে ম্যাডাম। বন্ধু, একটা ছেলে একটা মেয়েকে বলছে এই শোনো না, I love you. তখন মেয়েটা বলছে কি যোগ্যতা আছে তোমার, আমাকে I love you বলছো? তখন ছেলেটা বলছে আমি ব্যাংকের মালিক। তখন মেয়েটা বলছে ওমা তাই, লাভ you two, কোন ব্যাংক কোন ব্যাংকের মালিক তুমি? তখন ছেলেটা বলছে কেন, পাওয়ার ব্যাংকের মালিক। তখন মেয়েটা বলছে ধুর হতভাগা কোথাকার। ডাক্তার দেখাতে গিয়েছিলাম, দু ঘন্টা ধরে বাইরে অপেক্ষা করার পর তারপর আমার নাম ডাকলো। যখন ডাক্তারের চেম্বারে ঢুকবো সেই সময় দেখলাম দরজাতে লেখা আছে ফোনে সুইচ অফ করে ভেতর ভেতরে আসুন, কিন্তু আমার কাছে কোনো ফোন ছিল না। হতভম্ব হয়ে হতাশ হয়ে ফিরে আসলাম, কি আর করবো।
क्या बोला तूने?
কয়েক বছর আগে মানুষ ভালোবাসায় অন্ধ হয়ে যেত, এখন তো ভালোবাসায় প্রেগনেন্ট হয়ে যায়, তাই না?